আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে দলিল কিভাবে আপনি যাচাই করবেন এবং কোথা থেকে যাচাই করবেন, কোন কোন বিষয়গুলো দেখতে হবে একটা দলিলের। এর জন্য আমাকে প্রথমে আপনার দলিলের বাম পাশে যে অপশনগুলো আছে এখানে সাফ কবলা দলিলের ধরন, দলিলের মূল্য, মৌজা, জমির পরিমাণ এবং উপজেলার নাম, এগুলো দেখার পর অবশ্যই আপনাকে ভালো করে যাচাই করতে হবে সবগুলো ঠিকঠাক আছে কিনা। এরপর আমাদেরকে দলিলের গ্রহীতা, গ্রহীতার নাম, পিতার নাম এবং ঠিকানা সঠিকভাবে আছে কিনা সেগুলো দেখতে হবে। এরপর হচ্ছে নিচের দিকে আপনি দেখতে পারবেন দলিলের দাতা, যার কাছ থেকে জমিটা কেনা হয়েছে বা যিনি দাতা সেটা। এরপর একটা দলিলের ডান পাশে উপরের দিকে থাকে হচ্ছে দলিলের নাম্বার এবং বাম পাশে থাকে সিরিয়াল নাম্বার। মাঝখানের দিকে যে তারিখটা দেখা যায় সেটা এবং দলিল নাম্বার, এই দুইটা দিয়ে আমাদেরকে দলিল যাচাই বা খুঁজে দেখা যায়। এই সকল তথ্য সবগুলো সংগ্রহ করে দলিলের তারিখ, দাতা গ্রহীতা এবং দলিল নাম্বার, কোন সনে দলিলটি হয়েছে সেই সনসহ একদম তারিখ, উপজেলা সাব রেজিস্ট্রার অফিস বা ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার অফিস বা ডিআর, সেখান থেকে আমরা দলিল নাম্বার এবং দলিলের তারিখ দিয়ে দলিলটি সঠিক কিনা সেটা যাচাই করতে পারবো এবং খুঁজে দেখতে পারবো। এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।